এগুলাতে কি করবা? কি করবা এগুলাতে? বিক্রি করবা? এখানে ইয়ে আছে না, গ্লাস আছে না, কাঁচ আছে না? পা দে খুঁজতেছ? পা দে খুঁজো, পা দে খুঁজলে পায়ের মধ্যে ইয়ে হবো তো, পা কাটবো না? হ্যাঁ,
আপনি কিছু করার আছে?
এটি কি এখান থেকে খুঁজে পাইছো না আর অন্য জায়গায় খুঁজছো? ওই নারিকেলের ইয়ে ওগুলাও লেয়? হ্যাঁ, মানে ওগুলাও বিক্রি করা যায়?
এই তো মশা করে বলে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করো?
কেজি পাঁচ টাকা, পাঁচ টাকা কেজি।
হুম, পাঁচ টাকা কেজি। আর ওগুলা বাঙালি, ওগুলা বাঙালি ওগুলা
প্লাস্টিক তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। সারাদিনই খোঁজো নাকি এরকম ভাবে? সারাদিন এরকম ভাবে খোঁজো?
আর
তো ডেলি কত টাকার মতোই হয়?
দুইশো তিনশো টাকা মতো।
তো এরকম ভাবে কাজ করা তো রিস্ক, পা কাটা যাইতে পারে। রিস্ক না, পা কাটা যাইতে পারে না? হুম, কাজ ভাঙা যা আছে সব কিছু থাকতে পারে। তো পা কাটে গেলে কি করবা তখন? হ্যাঁ, সাপ টাপও তো থাকতে পারে, বিষাক্ত জিনিসও তো থাকতে পারে।
আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ,
আপনি ভিডিও কেন করতেছেন?
এমনি তোমারে দেখে না। ওইটা কি গাড়িরই না?